এখানে সবগুলো ফ্যামিলি আছে ভাই।
দিছে নি এটা করে?
হ্যাঁ ঠিক ঠিক আছে ভাই, ওইদিকে তো ওই দর্শকের জন্য সাক্ষাৎকার লইছে ওই পিছনে।
হ্যাঁ, কি কইছে?
আমি তো আইসে বলছে আমাদের এ্যানি চৌধুরী ভাই আমাদেরকে দিচ্ছে, দেখাবো আপনারে।
গাড়ি লইব।
প্রিয় দর্শক, ত্রাণ সহায়তা নিয়ে তৃণমূলে বারো নং চরসাই ইউনিয়ন থেকে এখন কামারহাট গ্রামে এই ত্রাণ সরবরাহ তিনি এ্যানি চৌধুরী নিজেই করেছিলেন।
আয় পিছনে যায়। এই যে এই তাহলে ছবি ল, এটা ছবি ল।
এই ত্রাণ সরবরাহগুলি, হ্যাঁ নিতেছি, ভিডিও নিতেছি, ভিডিও নিতেছি।
এই
এই ত্রাণগুলি তিনি ওখানে দিয়েছেন, আমাদের আগের ভিডিওতে আপনারা দেখবেন। এই ত্রাণ সহায়তা তিনিই করেছেন, ব্যানারেও আপনারা দেখবেন। এই কতটুকু পানির মধ্যে এসে তিনি ত্রাণ সহায়তা করেছেন। এই যে ত্রাণ নিচ্ছেন অ্যানি চৌধুরীর ত্রাণ,
এই আসলে আসে রে, বিজয় দিছে রে। আসলে না পানি বাড়ি
ট্রাকে করে ট্রাকে করে সশরীরে তিনি দেখছেন বন্যা কবলিত মানুষদেরকে। বাংলাদেশে অনেক দূর দূরান্ত থেকে এসেছেন, ওনাকে সালাম দিচ্ছেন, সবাই চিনেন, সবাই চিনেন ওনাকে।
বেলানা বাসার ইয়ে আছে লক্ষ্মীপুরের জননন্দিত নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির
আর মাছ কে ধরে?
যুগ্ম মহাসচিব চৌধুরী আমি
এই ত্রাণ সহায়তাগুলো আপনারা যারা দেখছেন, তিনি এখান থেকে নিয়ে উদ্বোধন করেই চরসাইতে গিয়েছিলেন। এখন চরসাই থেকে ফেরার পথে সবাই তো ওনাকে হাত উঠিয়ে অভিনন্দন জানাচ্ছেন, আপনারা দেখেন। প্রিয় দর্শক, এই যে দেখুন, এখান থেকে ত্রাণ দিয়ে তিনি চরসাই গিয়েছিলেন, এখন ফেরার পথে সবাই ত্রাণ পেয়েছেন, উদ্বোধন করে গিয়েছেন। ছোট ছোট বাচ্চারাও ওনাকে চিনেন, অ্যানি চৌধুরী অ্যানি চৌধুরী বলে চিৎকার করছেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এই যে এইখানে থেকে তিনি উদ্বোধন করে গিয়েছেন। আহ বন্যা কবলিত দুর্গতের মাঝে ত্রাণ সহায়তা প্রধান অতিথি শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, আপনারা দেখেছেন যে ব্যানারটিতে আমরা এর আগে ভিডিও নিয়েছি, তিনি এখানে উদ্বোধন করে গিয়েছেন।
আইতে সবাই পাইবো, সবাই পাইবো, সবাই পাইবো, সবাই পাইবো, সবাই পাইবো। যাদেরকে কার্ড দিছি সবাই পাইবো, সবাই পাইবো, সবাই পাইবো।
জনগণের সেবক, জনগণের সেবায় নিয়োজিত। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ট্রাকে করে ত্রাণ সহায়তা করে আবার আরেকটি স্পটে তিনি রওনা দিয়েছেন। সাক্ষাৎকার নিয়েছে এখানে পানির থেকে, পানির এখান থেকে নিচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ত্রাণ সহায়তা নিয়ে যাচ্ছেন।
আমরা ইউনিয়ন
এই আপনারা এই ভিডিওতে যত ত্রাণ নিয়ে যাচ্ছে দেখছেন, এখানে তিনি ত্রাণগুলি উদ্বোধন করে চরসাইতে দিয়েছেন, আপনারা সেই ভিডিওতেও দেখেছেন।
এই ইউনিয়ন ওনার সবসময় তর্ক করেছিল এবং এলাকার মানুষের লাগে এগুলা করে। কি সুন্দর, কি সুন্দর জায়গা। পানির মধ্যে আর কি করবে? খারাপের মধ্যে তো একটা সুন্দর আছে। হ্যাঁ।
অনেক মানুষ।
দেখছেন।
মোশাররফ।